যদি তিন মাসে ইংলিশে কথা বলা শিখতে চান তাহলে আপনাকে চারটা জিনিস করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে হলো যে ইফ, যদি, এরকম যে কমন ওয়ার্ডগুলো আছে এগুলো ব্যবহার জানতে হবে। তাহলে এটার ব্যবহার যদি আমরা দেখি, আমরা বলতে পারি যে if it rains, যদি বৃষ্টি হয়, we will stay home, আমরা বাড়িতে থাকবো। অর্থাৎ একটা কাজ যদি হয় তাহলে আরেকটা কাজ হবে, যে if it rains, যদি বৃষ্টি হয়, we will stay home, আমরা বাড়িতে থাকবো। তারপর আমরা বলতে পারি I don't know if she will come, আমি জানি না if she will come, যদি সে আসবে, অথবা আমি জানি না সে আসবে কিনা। If you study, যদি তুমি পড়াশোনা করো, you will pass, তুমি পাশ করবে। অর্থাৎ এই জিনিসটা যদি হয় এই জিনিসটা হবে, একটা ঘটলে আরেকটা ঘটবে। তারপর if I were you I would go, আমি যদি তোমার জায়গায় হতাম তাহলে আমি যেতাম। If you need help let me know, তোমার যদি সাহায্য প্রয়োজন হয় তাহলে আমাকে জানায়ও। If only I had more time, যদি আমার হাতে আরো সময় থাকতো। এভাবে ইফ বা যদি শব্দটা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যবহার করে থাকি এবং এটা আপনাকে মনে রাখতে হবে।